ইউটিউব দেখে ভাইরাল পাঞ্জাবিটি আমি ড্রয়িং করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur ব্লগ অ্যান্ড কুক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। আমার এক আপু ইউটিউব থেকে এই পাঞ্জাবিটি ড্রয়িং করে আমাকে বলল, আপু আমাকে এইভাবে একটি পাঞ্জাবি বানিয়ে দেন। আমিও তার কথা অনুযায়ী পাঞ্জাবিটি ড্রয়িং করলাম। আপনাদের সাথেও কিছু ভিডিও শেয়ার করলাম। আশা করি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। ড্রয়িংটা করতে করতে ভাবলাম বসে যখন রয়েছে আরেকটি পাঞ্জাবি ড্রয়িং করে নিয়ে, তখন এটা করার পর আমি আরও একটি পাঞ্জাবি ড্রয়িং করে নিলাম। তার ড্রয়িং ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই পাঞ্জাবির ভিডিওটি আসলে স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো পাঞ্জাবিটার ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই আপনারা মতামতটি জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই দুটির কাজ নিয়ে আসব। আমার বয়সে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। ইচ্ছা থাকলে আসলে যে কোনো কাজ করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।